আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ক্যান্সেল ভিসা এবং অনেক ভাইয়ে কমেন্ট করেছেন কোম্পানি ভিসা নিয়ে এবং ভিসা কবে চালু হবে, visit visa. তারপরে দি সংযুক্ত আরব আমিরাতে অলরেডি কিছু অবৈধ প্রবাসী যারা আছেন তাদের পাশাপাশি কিছু ভিসাধারী লোক বিপদে পড়বেন এবং পড়তে আছে। এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Ashraf UAE YouTube channel Dubai থেকে। আসলে আজকে এক জায়গায় বন্ধুদেরকে নিয়ে ঘুরতে আসছি, ওইখানে গাড়িতে বসে ভিডিওটা করতেছি, কারণ আপনাদের জন্য অতি জরুরি ভিডিওটা। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত থেকে ক্যান্সেল হয়ে একেবারে দেশে চলে যাবেন, তারা ভিসা ক্যান্সেলের সাথে সাথে আপনার ইন্স্যুরেন্স কার্ডটা ক্যান্সেল করতে হবে। না হলে আপনি যদি দেশে যাওয়ার পরে কোনো এক সময় এক বছর বা দুই বছর, চার বছর, দশ বছর, বিশ বছর পরে হোক না কেন, হয়তো আবার আসতে পারেন, যে কোনো সময় হয়তো আসার প্রয়োজন হতে পারে। যদি আসতে হয় তাহলে আপনি ইন্স্যুরেন্স কার্ডটা ক্যান্সেল করতে হবে, কারণ যদি না করেন প্রতি মাসে সাড়ে তিনশো থেকে চারশো দেরাম আপনার জরিমানা আসবে। এখন আপনি টোটাল মারি দেখেন, আপনি এক বছর পরে যদি প্রয়োজন হয় আবার আসবেন, তাহলে কতগুলো জরিমানা আসবে। আগে আপনি ভিসা ক্যান্সেল করতেন, সবগুলো ক্যান্সেল হয়ে যেত। এখন এভাবে হইতেছে না, আপনি ভিসা ক্যান্সেলের সাথে সাথে মেডিকেল কার্ডটা ক্যান্সেল করবেন। এইটা শুধু সংযুক্ত আরব আমিরাত আবুধাবি এবং আলাইন, বাকি জায়গাগুলোতে এখনো পাইতেছি না এরকম, তবে এখন এই দুটি জায়গা এভাবে চলতে আছে। গত একত্রিশ ডিসেম্বর সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হওয়ার পর ধরপাকড় অভিযানে ছয় হাজারের উপরে অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। অলরেডি দুবাই, শারজা, রাসুল খাইমা বিভিন্ন জায়গাতে দুইশো সত্তরটি অভিযান চালিয়েছে এবং বলা হয়েছে অভিযান অব্যাহত থাকবে এবং বলা হয়েছে অবৈধ ভিসা লঙ্ঘনকারীদের কেউ যেন থাকার সুযোগ সুবিধা যেন না দেয়। আরও বলা হয়েছে অবৈধ ভিসা লঙ্ঘনকারীদের কেউ যদি থাকার সুযোগ সুবিধা দেয় তাহলে বর্তমান চলমান আইন অনুযায়ী দশ হাজার দেরাম জরিমানা আরও বলা হয়েছে, কোনো কোম্পানি যদি তার ভিসাধারী লোকের বাইরে অন্য কোনো অবৈধ লোক রাখে তাকে পঞ্চাশ হাজার দেরাম জরিমানা করা হবে। এবং কোনো ব্যক্তি তার স্পন্সর ছাড়া, মানে সে এক জায়গার ভিসা অন্য জায়গায় যদি কাজ করে, কাজের চলে অবস্থা যদি ধরা খায়, তাকে দণ্ড অপরাধ হিসাবে জেল খাটতে হবে, দেশে পাঠিয়ে দেবে এবং সংযুক্ত আরব আমিরাতে পুনরায় আসতে পারবে না, ব্ল্যাক লিস্টে নাম উঠে যাবে। এরকম একটা কিছু হবে সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট আগে থেকে ইঙ্গিত দিয়েছিল। সাধারণ ক্ষমা চলে অবস্থা আমি দুইটা ভিডিও করেছিলাম, অনেকে আমাকে কমেন্ট করেছে আগেও এরকম কানুন হয়েছিল, কিন্তু আগের কানুনটা এখন আকাশ পাতাল ডিফারেন্স। এবার একবারে জিরো জিরো করে ফেলবে, বলতেছে যে একবারে জিরো অবৈধ প্রবাসী করে দেবে। আপনারা ভাবতে পারেন কিভাবে চেকিং হইতেছে। এক বোনে কমেন্ট করেছেন, ভাইয়া আমি একটা মহিলা কোম্পানি ভিসা কবে চালু হবে একটু প্লিজ জানাবেন। আপনি দেশ থেকে করছেন নাকি আমিরা থেকে করছেন কমেন্ট জানি না। এখন পর্যন্ত কোম্পানি টু কোম্পানি ট্রান্সফারও চালু হয় নাই, এখন দেশ থেকে আসবেন ওটা পরের হিসাব। আরেক ভাইয়ে কমেন্ট করেছেন, visit visa কবে লাতি খুলতে পারে। আরেক ভাইয়ে কমেন্ট করেছেন, ভিসা এক্স্যাক্টলি কবে পর্যন্ত খুলতে পারে একটু প্লিজ জানাবেন। আমি টাকা জমা দিয়েছি, আশা ধরে বসে আছি ভিসা কবে খুলবে কবে খুলবে, ভিসা এখনো দিতে পারতেছে না ভিসা বন্ধ হওয়াতে। ভিসা কবে লাতি খুলতে পারে এক্স্যাক্টলি? দেখেন ভিসা তো চালু হওয়ার ঘোষণা এসেছে, এখন এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট কবে চালু হবে এটা রিভিল করতেছে না। হয়তো যে কোনো মুহূর্তে চালু হয়ে যেতে পারে, চালু হলে বলতে পারবো, কিন্তু এখনো চালু হয় নাই। আর যদি চালু হয়ে যায় তখনই আপনাদের জন্য আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেককে বিপদে পড়া থেকে রক্ষা করতে পারে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। Take care, bye bye, back come for next video.